আলাইকুম। চমৎকার একটা ড্রেস, এটা হচ্ছে প্রাইড কটন কোটা ওনার একেবারে লেটেস্ট ড্রেস। আমরা আজকে এই ড্রেসটা ডিটেলসলি দেখাবো, দাম কত, কিভাবে অর্ডার করবেন এবং এটা কতদিনে হাতে পাবেন, কোন কুরিয়ারের মাধ্যমে দিব, সব কিছু আমরা এই ভিডিওতে বলে দিব, ঠিক আছে? দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তার আগে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, দেখেন খুবই সুন্দর একটা জামা, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। গ্রিনের সাথে একটা কাঁচা হলুদের একটা সংমিশ্রণ করে করা হয়েছে, খুবই চমৎকার, একেবারে লোকলেটিভ। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, মানে দুইটা পাশে কিন্তু সমান, একেবারে একই ডিজাইন, একেবারে চমৎকার। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা পুরো ভিডিওটাকে সুন্দরভাবে দেখে এবং ছবি আমাদের পেজে দেওয়া আছে, ছবিটাকে দেখে 100% কনফার্ম হয়ে অর্ডারটা করতে পারেন। জামাটার ডিটেলস বলি, জামাটা হচ্ছে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48-এর অধিক দেওয়া আছে এবং সামনে পিছনে একই ডিজাইন। এটা হচ্ছে জামাটার ডিটেলস, ঠিক আছে? 2 দিনের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন। আমরা কুমিল্লা থেকে পার্সেলটা দিব আপনাদেরকে, ঠিক আছে? ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা লাগবে। আর এটা অর্ডার করার জন্য আপনাকে একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটা আপনার আমাদেরকে লিখে দিতে হবে, ঠিক আছে? এটা সুতির ড্রেস, প্রাইড কটন কোটা ওনার সুতির ড্রেস। এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়টা, এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাবেন। এটার দামটা কিন্তু আমি বলে দিব আপনাদেরকে, একটু সময় দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ যেহেতু আমাদের নতুন নতুন আপডেট আসে সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, খুবই সুন্দর একটা সালোয়ার কাপড় দেওয়া আছে টাইডাইয়ের মধ্যে, খুবই চমৎকার দেখার মতো, ঠিক আছে? আর এক গজ কাপড় দেওয়া আছে এবং খুব চমৎকার। আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না। তাহলে আপনাকে আমি বলে দিলাম ডেলিভারি চার্জ কত টাকা লাগবে। ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা। সময় লাগবে 1-2 দিন, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে অর্ডার করার জন্য একটা স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটাকে কনফার্মেশন করতে হবে। আর যে যেখান থেকে দেখতেছেন আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে হয়তো আমাদের পেজের মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে কোনো এক জায়গা থেকে আপনি অর্ডারটা কনফার্মেশন করতে পারেন, ঠিক আছে? এটার মূল্য হচ্ছে 1100 টাকা, সাথে ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা। তো যাদের পছন্দ হবে আশা করি খুব আর্লি রেসপন্স করবেন। ওনাটা কিন্তু খুবই বড়, এই যে দেখেন আমি একটু লং করে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা ওড়না, ঠিক আছে? এবং কোটা ওড়নার মধ্যে, এই যে একেবারে কোটা ওড়নার মধ্যে খুবই সুন্দর লোকলেটিভ। খুচরা এবং পাইকারি উভয়ভাবে আমাদের কাছ থেকে পার্সেল নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।